বিশ্ববিবেক বনাম ইসরায়েল যুদ্ধ, যেখানে যুদ্ধ করছে সারা পৃথিবীর মানুষের বিবেক, শান্তি, স্বাধীনতা, মানবিকতা, সহমর্মিতা, ভালোবাসা, শ্রদ্ধা, অনুগ্রহ। অন্যদিকে ইসরায়েল একাই বিশ্বের কোটি মানুষের বিপক্ষে অজানা এক অসহনীয় হৃদয়ের রক্তের স্রোত, যা আকাশচুম্বীর ন্যায় ঢেউ তুলতে সক্ষম হয়ে অঘোষিত জয়ের ধারায় মাত্রাবিহীন এগিয়ে বলা যায়। তবে কি এই যুদ্ধের আগাম পরিণতি এই সবকিছু নিশ্চিহ্ন হয়ে যাওয়া, যা ছিল বিশ্বের প্রতিটি মানবজন্মের সকল স্বপ্নের মূল, যেগুলো দ্বারা মানবজাতি মনে করত এটা সুখীর পৃথিবী, তাই আমি ধন্য এই পৃথিবীতে জন্ম নিয়ে, যেগুলো ছিল মানবজাতির পৃথিবীতে সুন্দরভাবে বাঁচার অনুপ্রেরণা, ইসরায়েল একাই এগুলোকে ধ্বংস করে আজ অন্যায়ের শীর্ষ সিংহাসন মসনদে, আর বিশ্ববাসীকে হৃদয়ের রক্তক্ষরণ অথৈ সাগরে অশ্রুজলে ভাসিয়ে বাকহীন অসহায় অবস্থায় থাকতে বাধ্য করেছে। আজ বিশ্ব মানবতা সত্যিকারভাবেই অসহায়। এখন প্রতীয়মান ইসরায়েলের অন্যায়ের কাছে পুরো বিশ্ববাসীর ন্যায়ের অবস্থান অসহনীয় চরম সংকটে।